ঢাকা শহরে প্রায় আশি টাকা দরে এখন পেঁপে। আমার ছাদ বাগানে এই পেঁপে গাছটি লাগিয়েছি, আমার মা লাগিয়েছেন, যত্ন করছেন আমার মা। তার সাথে আছে একটি চার বছর বয়সী লেবু গাছ। লেবুর দর বর্তমানে কম, প্রায় দশ টাকা থেকে বিশ টাকা হালিতে পাওয়া যাচ্ছে। তার সাথে একটি বাঁশ গাছ আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, প্রায় দুই বছর হলো। এটা আমি যত্ন ছোট ছোট করে কেটে কেটে রাখছি, পুটিং এবং কাটিং করে। তার পাশে আছে একটি ঘাস, লেমন গ্রাস, যেটা চুপ পাতা বলা হয়। এই গাছটি আমার মা এনেছিল, আমি এটা লাগিয়েছি। এটি অনেক বড় হয়। এটা চায়ের সাথে বা স্যুপের সাথে দেওয়া যায়। এটির সাথে কিছু পুটলি, কিছু সকাল সন্ধ্যা গাছ এবং কিছু ঘাস ফুল গাছ আছে। তার সাথে একটা লিলি আছে, ওই পাশে আরেকটা গাছ আছে। এ হচ্ছে এগুলো ফুল গাছ। সবজি গাছের আমার মায়ের সবজি এখানে আছে বটবটি গাছ। বটবটি ধরেছে, ছোট্ট বটবটি। এই যে এখানে ফুল এবং বটবটি দেখা যাচ্ছে। এটা কালো কালারের, বেশ লম্বা হাইব্রিড জাত। এর পাশে আছে আহ আমাদের করলা গাছ। করলা গাছে একটি করলা বেশ সুন্দর কালার ধারণ করেছে, আপনারা দেখতে পান, দেখতে পাচ্ছেন। কালারটি হচ্ছে হলুদ, এটি বীজ করা যেতে পারে। তার সাথে গ্রিন দুটি করলাও দেখা যাচ্ছে এখানে। আমরা এর আগে কয়েকবার নিয়ে সবজি এবং ভাজি করে খেয়েছি। এর পাশে আছে পুঁই গাছ। বহু গাছ বছর, প্রায় চার বছর যাবৎ পালন করছি এই ড্রাগনটি, এখনো ফলের দেখা পাইনি। তার সাথে একটি বনসাই করার জন্য আমি গাছ লাগিয়েছি, বট গাছ। কোনো কাজের না, জাস্ট শখ। আমার বাগানে একটি পাখি খেয়ে মেবি চারা বীজ ফেলে রেখে এখানে একটা সুন্দর গাছ হয়েছে, খেজুর গাছ। আমি এটা রেখে দিয়েছি, ফালি ফেলে দেয়নি। এখানে আমার আংটি কিছু গাছ লাগিয়েছে। তার পাশে আমার মা এখানে পুঁই গাছ লাগিয়েছেন। আমি একটি খেজুর একটি বড়ই গাছের চারা লাগিয়েছিলাম, তার সাথে কিছু লিলি ফুল গাছ আছে। এই যে লিলি হচ্ছে, হয়তো আগামীকালকে এই লিলিগুলো ফুটবে। বৃষ্টির ছোঁয়া মিললে লিলি খুব অসাধারণভাবে সেজে তার রূপ দেখায়। এখানে আছে কিছু পুদিনা গাছ এবং এখানে একটি আপনারাই বলবেন কমেন্ট করে যে এই গাছটির নাম কি। এটা হচ্ছে অ্যালোভেরা ওষুধি গাছ। এটা প্রায় আকাশের দিকে ছুটে চলছে। তার বৃহৎ লম্বা, এরকম লম্বা পাথরকুচি দেখছেন কিনা আমাকে জানাবেন কমেন্ট করে। বন্ধুরা, এটা হচ্ছে মেয়েদের খুব আকর্ষণীয় একটি গাছ, মেহেন্দি গাছ, সবাই পছন্দ করে। আমি এটা তিন বছর যাবৎ পালন করছি এইভাবে ছোট করে। আমার বাগানের সবচেয়ে আকর্ষণীয় যে ফুল গাছটি, সারা বছরই প্রায় ফুল ফুটে সে তার রঙে রাঙিয়ে তোলে আমাদের মনকে। এই ফুল গাছটি আমি প্রায় তিন বছর যাবৎ পালন করছি। তার সাথে একটি নিম গাছ, শীতকালের পাতা ঝরে যায় এবং বর্ষাকালে সুন্দর গ্রিন একটি ভিউ দেখা যায়। খুব ভালো লাগে আমার ছাদে আসলে। আমি যদি সপ্তাহে একদিন শুক্রবার ছাড়া আসতে পারি না বা দু সপ্তাহ পর পর আসি। এটি একটি গোলাপ চারা লাগিয়েছি, প্রায় ছয় মাস হয়ে গেল, প্রায় এখনও ফুল দেখা পাইনি। আমার আংটি বলেছে যে শীত বর্ষাকালে আশা করা যায় পাওয়া যাবে। সাথে একটি অ্যালোভেরা। ধন্যবাদ সবাইকে আমার ছাদ বাগানের দৃশ্যটি দেখার জন্য। এটা বারিধারা জে ব্লক, ভাটারা থানা, নয়ানগর, ঢাকা, নিয়ার বসুন্ধরা। আজকে সূর্যোদয়ের সময় আমি ভিডিওটি ধারণ করলাম।